আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও লুলু মার্কেটে সৌদি হাই ডিস্ট্রিক্ট থেকে আমি শফিকুল ইসলাম আপনাদের জানাই আমন্ত্রণ। আজকে আসছি দেখেন লুলুতে আপনার ওই চাউলের বাজার, চাউলের এরিয়ায় আছে। দেখাবো চাউলের দাম কত। 1 কেজি ডিম নিয়েছি 14 টাকা। আর এক ধরনের একটা মাছ আছে আপনার মিঠা মাছের মতো, খাইতে ইলিশ মাছের মতো লাগে, কাটতে দিছে আর কি। তো দেখেন এটা হলো পাঞ্জাবি চাউল, ঠিক আছে? দেখেন পাঞ্জাবি চাউল 62 টাকা 95 পয়সা, আর এটা হচ্ছে দাম। আমি অনেক চাউল নিছি, যদিও আমি নিছি আপনার হলো তাজমহল একটা চাউলের নাম, ওইটা নিছি 59 টাকা দিয়ে। তো চাউলটা ভালোই খাইতে, বিরিয়ানির চাউলের মতোই কিছুটা অংশ, তো ভালো। তো ওগুলাই নিছি। আরে ভিডিও করা ঝামেলা, মার্কেটে আসছি, মাছ কাটতে দিছি, তাই একটু দেরি হবো। এগুলো আমার লুডুস, এগুলো লুডুস, ঠিক আছে? লুডুস 5 রিয়াল লুডুস ওগুলো আমি খাই না, যদিও ভালো লাগে না। তেল কেনার জন্য ঘুরলাম, তেলে অফার নাই, তেলে অফার নাই। চলে যাবো। আসলে মাছ কাটতে দিছি, দুইবার গেলাম, প্রায় একটু লেটে আসে, এই জন্য আর কি ঘুরতেছি। এগুলো হলো ছোট ছোট চাউলের বস্তা, ঠিক আছে? যার 5 কিলো দরকার পড়ে সে নেয়। অনেক কিছুই আসলে মার্কেটে আসলে কোনটা দেখামো ভিডিও, এই জন্য আর মানুষের মধ্যে ভিডিও করাও যায় না, ঝামেলা। ভিডিও করলে অনেকে মনে করেন যে অনেক রকম মন্তব্য করে, ঠিক আছে? তো দেখি ওইদিকে আছে কিনা কিছু। সৌদি মহিলার সামনে ভিডিও করা আসলে খুব সমস্যা। এখানে আসছিলাম হলো আপনার সেন্টের বাজার, দেখেন চিনেন কিনা, ঠিক আছে? এটা আপনার 9 রিয়াল, 9 রিয়াল। নামটা কি? আরবন, আরবন।
9 টাকা। যখন ইনশাল্লাহ দেশে যাব ইনশাল্লাহ তখন আর কি কেনাকাটা করবো। এখন তো শুধু দেখাই ভিডিওতে, এখন এগুলা কেনার সময় হয় নাই ভাই। কেবল আসছি 6 মাস, আল্লাহ পাক কবে দেশে নিব তখন আসছি কেনাকাটা করবো। ওই তো মাছ কাটতে দিচ্ছি, সময় নাই, এই জন্য আর কি আপনাদের ওই একটুকা ভিডিওতে দেখাইতেছি। রুমে যাবো, এক জায়গায় কাজে গেছিলাম, ওইখান থেকে আসলে সময়ও নাই, তারপরেও মনে করেন ঘুরতেছি। ঠিক আছে, দেখেন এটা কি জানি না, এক্সপ্রে হয়তো কোনো রুম এক্সপ্রে হবো, লোরেক্স হয়তো, এটা মনে হয় আর কি আপনার কোনো রুমে এক্সপ্রে করে, হ্যাঁ এটাই রুম এক্সপ্রে করে হয়তো, যদিও এখানে আর কি মানে খালি ওই এক্সপ্রে করার মতো কোনো জিনিস। দেখাইতেছি আরো কি আছে। শুক্রবার তো আজকে মার্কেটে অনেক লোক, ভিডিও করা আসলে খুব টাফ, খুবই টাফ। আমি এতক্ষণ থাকতাম না যদিও, ওই মাছ কাটার জন্য একটু লেট হইতাছে দেখে এই জন্য ঘুরে ঘুরে দেখাইতেছি। ঠিক আছে,
Staff, please proceed to customer service. Staff, please proceed to customer service.
না আরো কি কি ধরনের জিনিস বলতে পারলাম না। সামনে মাছের বাজার আছে, ঠিক আছে, এই পর্যন্ত থাকেন। ভিডিও আসলে বড় করা যাবে না, আর ভিডিও ঠিক মতো করাও যায় না। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।